কেন্দ্রীয় বাহিনীর দাবিতে ভোট কর্মীদের বিক্ষোভ বাঁকুড়ায়। বাঁকুড়া বিষ্ণুপুরের দ্বিতীয় দফার ভোট প্রশিক্ষণ কেন্দ্রে ভোট কর্মীরা তাদের কেন্দ্রীয় বাহিনীর দ্বারা নিরাপত্তার দাবিতে বিক্ষোভ আন্দোলন করে। এসডিওকে ঘিরে ধরে তাদের সুরক্ষার দাবি করে। ভোট কর্মীরা জানান, তারা রাজ্য পুলিশের নিরাপত্তা চান না। বিক্ষোভকারী ভোট কর্মী প্রবীর কুণ্ডু বলেন, গত পঞ্চায়েত ভোট ও রাজ্যের সদ্য সমাপ্ত দুদফার লোকসভা ভোটে আমাদের অভিজ্ঞতা খুব ভালো নয়। লোকসভা নির্বাচনের দায়িত্বে থাকা আধিকারিক এখনো নিখোঁজ। এই পরিস্থিতিতে আমরা ভোট কর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছি। সেই কারণে আমরা নিরাপত্তার দাবিতে সব বুথে কেন্দ্রীয় বাহিনীর দাবি নিয়ে আন্দোলনে নামতে আমরা বাধ্য হয়েছি।
তো পঞ্চায়েত ভোটের অভিজ্ঞতা এবং রিসেন্ট যে দু দফার ভোট হয়ে গেছে, সেই দুই দফার ভোটের অভিজ্ঞতা আমাদেরকে এই সিদ্ধান্ত উপনীত হতে বলেছে যে ভোটকর্মীদের নিরাপত্তা প্রয়োজন। ভোটকর্মীদের নিরাপত্তা যে প্রয়োজন সেটার প্রমাণ আমরা দু দফার ভোটেও দেখেছি। আর অর্ণবকেও তো অর্ণব রায়কে আমাদের দেখা যাচ্ছে নিখোঁজ হয়ে গেছে। একটু বলতে দিন। আমরা যেটা আমরা চাইছি যে কেন্দ্র বাহিনী যেখানে যেখানে রয়েছে সেখানে সেখানে কিন্তু মোটামুটি নিরাপদে ভোট হয়েছে। তাই এই দাবি আমাদের থাকবে। আমরা ভোটের ডিউটি করব, ভোটের কর্তব্য পরায়ণ আমাদের কর্তব্য করা, কারণ ভারতীয় নাগরিক হিসাবে এই কাজ করছি, আমরা করেও যাব। কিন্তু মূল সমস্যা যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে নিরাপত্তার অভাব। এই নিরাপত্তার জন্যই আমরা এরকম করছি। আমরা মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত হয়েই আমরা পৌঁছাতে চাইছি এখানে। আমাদের সঙ্গে প্রচুর মানুষ রয়েছেন। আজকে হয়তো সেই অর্থে যে সংখ্যা পেয়েছি তার থেকে অনেক অনেক বেশি মানুষ আমাদের সঙ্গে রয়েছেন। আমরা সেকেন্ড হাফে ট্রেনিং আছে, পরপর 3 দিনও ট্রেনিং আছে। যাই হোক, আপনাদের এক কাছে বলবো, আপনারা আমাদের এই দাবিটা সঠিক জায়গায় তুলে ধরুন। আপনারা হচ্ছেন একজন স্তম্ভ। আপনারা সাংবাদিক বন্ধু যারা রয়েছেন তারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা এটা ভাবনাটাকে পাঠিয়ে দিন, দিদিকে দিয়ে ছড়িয়ে দিন। শুনুন, ভোট এই যদি নিরাপদে হয় তাহলে সেটা সবার পক্ষে মঙ্গল।
যদিও এসডিও তাদের আশ্বস্ত করে বলেন, প্রত্যেক ভোট কর্মীকে গাড়ি করে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা হবে। প্রিসাইডিং অফিসার যতক্ষণ না তাকে রিলিজ করছেন ততক্ষণ তাকে ছাড়া হবে না।
যে নিরাপত্তা কর্মী ছাড়া, কেন্দ্রীয় বাহিনী ছাড়া ভোট নিতে যাবে না, হ্যাঁ, তারপর আপনাকে লিখিত দিলেন।
ওনাদের স্মারকলিপি দিয়েছে, আমরা যথাযথ জায়গায় পৌঁছে দিচ্ছি। ওনাদের দাবি যেটা আছে সেটা যে দেখা হয় সেটা দেখার চেষ্টা করছে। ওনারা এবার দাবি হয়ে গেছেন এবং ওনারা ট্রেনিং আমাদের শুরু হয়ে গেছে, ওনারা এবার অ্যাটেন্ডেন্স দিয়ে আবার ট্রেনিং শুরু করছে।
ওনাদের মূলত দাবি তো কেন্দ্রীয় বাহিনী ছাড়া আমরা ভোট করতে যাব না, তো কি বলবেন?
আর যেটা বলেছি, ওনাদের দাবি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাচ্ছি, এখানে জানাচ্ছি। এবং সব রকমের যেহেতু ইলেকশন কমিশন তরফ থেকে আমাদের কাছে নোটিশ দিয়েই জানিয়ে দেওয়া হয়েছে, সেই নোটিশের কপিও আমরা ওনাদেরকে জানিয়ে দিচ্ছি।
এসডিও ভোট কর্মীদের নিরাপত্তার দায়িত্ব নিলেও রাজ্য পুলিশের যে ভোট কর্মীদের ভরসা নেই তা আর বলার অপেক্ষা রাখে না।